মা গেলে বুঝবা মা কি জিনিস, বাবা গেলে বুঝবা বাবা কি জিনিস। বাবার কথা একটু কর্কশ হয়, বাবা একটু শাসন করে, এই শাসনটার সন্তান আশীর্বাদ মনে কইরো, এই শাসনটার সন্তান তোমার জন্য রহমত মনে কইরো। বাবা একটা কথা কইলে উল্টা জবাব দিও না, বাবার মুখে তর্ক কইরো না। বাবার মুখে মুখে যদি তর্ক করো, বাবার মনে যদি কষ্ট লেগে যায়, আমার আল্লাহর আরশটা কম্পন সৃষ্টি হয়ে যায়। বাবা যদি বলে হাই রে আমি কি সন্তান জন্ম দিলাম, এই সন্তান দিয়ে আমার মুখের উপরে কথা কই, আমার আল্লাহর বড় কষ্ট লেগে যায়। মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। যদি পিতা মাতা হিন্দু ধর্মের হয়, খ্রিস্টান হয়, পাদ্রী হয়, বিধর্মীয় হয়, তারপর তো সে তোমার কি জন্ম দাতা, সেই জন্য তাকে কি করবা? খেদমত করবা, ভালোবাসবা। আর এই পিতা মাতার পায়ের নিচেই হচ্ছে সন্তানের বেহেশত। কথা কোন ঠিক কিনা? সন্তান ফুন্ডিত হয়ে গেলে গো মা রে গো বাপরে গো মা গো, আগের দিন হন নাই, ওহন স্টাইল হয়ে গেছে গা, ডিজিটাল হয়ে গেছে। কাটারে পাঁচ তার বাদে মা বাবার খেদমত মনে করে না রি না করতেছে করবার লিগে। আল্লাহু আকবার কোন, বলুন না ইয়া রাসূলুল্লাহ, বলুন না ইয়া ওলি আল্লাহ, বলুন আল্লাহু আকবার। মা বাবার খেদমত চলবে নাকি চলবে না? আপনাদের এলাকায় মা বাবার খেদমত আসেনি? আসেনি? কতক্ষণ আসেনি? এই ছেলেরা সবাই মা বাবার খেদমত করবা। সকালবেলায় মা বাবার পায়ে সালাম করিয়া পরীক্ষা দিতে যাইবা, দেখবা পরীক্ষা ফলাফল ভালো। কথা কোন ঠিক কিনা? আমরা এখনো বড় হয়ে গেছি, এখনো কোনো কাজের মধ্যে গেলে ভালো কাজের মধ্যে মায়ের কদম করে সালাম করে আসি। আজকেও মাহফিলে আসছি, মার কদম ছুঁয়ে সালাম করছি, লস হয়েছে না লাভ হইছে? কথা কোন লাভ নাকি লস? ইজ্জতের মালিক কে? সম্মানের মালিক কে? ইজ্জত দিবেন আল্লাহ, সম্মান দিবেন আল্লাহ। মনে করতে পারেন আমি যখন বড় হয়ে গেছি, আমি টাইকোট ফুইরা নেশা হইয়া মার ফাও দিয়ে সালাম করুম, এটা কেমন লাগে? না না না, সন্তান তুমি যত বড় হও মা বাবার কাছে কিন্তু তুমি এখনো ছোট। কথা কোন ঠিক কিনা? সন্তান যত বড়ই হোক না কেন মা ঠিকই কিব আমার পুত্রা। অনেক মানুষ বলবে কিরে তুই মোটা হয়েছিস গা, কিন্তু মার কাছে গেলে ঠিক গো আমার পুত্রার শরীরটা দিনে দিনে ভাঙ্গা যাইতেছে গা। আসলে কিন্তু মোটা হইতেছে, মার সহ মোড়া লাগে না। আহারে, মা গেলে বুঝবা মা কি জিনিস, বাবা গেলে বুঝবা বাবা কি জিনিস। বাবার কথা একটু কর্কশ হয়, বাবা একটু শাসন করে, এই শাসনটার সন্তান আশীর্বাদ মনে কইরো, এই শাসনটার সন্তান তোমার জন্য রহমত মনে কইরো। বাবা একটা কথা কইলে উল্টা জবাব দিও না, বাবার মুখে তর্ক কইরো না। বাবার মুখে মুখে যদি তর্ক করো, বাবার মনে যদি কষ্ট লেগে যায়, আমার আল্লাহর আরশটা কম্পন সৃষ্টি হয়ে যায়। বাবা যদি বলে হাই রে আমি কি সন্তান জন্ম দিলাম, এই সন্তান দিয়ে আমার মুখের উপরে কথা কই, আমার আল্লাহর বড় কষ্ট লেগে যায়। মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। আজ আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই আমার পিতা মাতার খেদমত করিও নবীর উম্মত, করিও আমার উম্মত। বাবাকে তোমার কাবা জানিও, মদিনা জানিও, মাকে বেঁচে যদি গো থাকে না, বাবাকে তোমার কাবা জানিও, মদিনা জানিও, মাকে বেঁচে যদি গো থাকে। ও সে বিয় পিতাকে, সে বিয় মাতাকে, সে বিয় নবীর উম্মত করিও, নবীর উম্মত করিও ন। বাবার মুখেতে মায়ের মুখেতে তুলিয়া দিল যে খানা, তাতে খুশি রব্বানা। আল্লাহু আকবার কইতেন না।